আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনি বাঁশ দিয়ে যে ছাদ দেওয়া হয় গ্রামে, সেই ছাদের প্রসেসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি নিজেই আমার দোকানের ছাদ দিচ্ছি, সেই জন্যে তার প্রসেসগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের গ্রামে কিভাবে এই ছাদগুলো তৈরি করে তার শুরু থেকে শেষ পর্যন্ত সেই প্রসেস দেখার চেষ্টা করব। সবাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনারা ভিডিওটি দেখবেন কিভাবে আমরা গ্রামের মানুষ এই ছাদগুলো দিয়ে থাকি। অনেক সুন্দর, ভালো লাগে। ছাদগুলোতে অনেক আরামদায়ক। এই গরমের দিনে ছাদগুলোতে খুব আরাম পাওয়া যায়, রোদের তাপ কমে, ঘরে অনেক ঠান্ডা থাকে। তাই আমরা এগুলো বাঁশ দিয়ে ছাদ তৈরি করে থাকি। গ্রামের মানুষ এগুলো খুবই ভালোবাসে। আপনারা দেখে থাকলে অনেক ভালো লাগবে। তো যারা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিওগুলো কেমন লাগে। তো আমি বাঁশগুলো সাইজ করে কাটানো হয়, তারপরে সেই বাঁশগুলো আবার নীলি যে আছে ওই নীলিগুলো চেঁচে ফেলা লাগে। তো এগুলো চেঁচে ফেলাচ্ছি। একজন কাজ করার জন্য নিছি, সে স্যাঁচ তুলতেছে, স্যাঁচ তুলে আমি আবার কাবারি ফেলতেছি, সে স্যাঁচ তুলতেছে, সে আবার স্যাঁচ তুলিয়া ওই স্যাঁচ দিয়ে আবার ইয়া গাঁথবে। আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কত সুন্দরভাবে স্যাঁচগুলো গাঁথতেছে। এটা খুবই ভালো দেখায়, অনেক সুন্দর দেখায়, এগুলো মানুষ দেখতে পারে, ভালো লাগে। তো এগুলোর পর আমরা বিভিন্ন প্রসেসের পর সে গুনা দিয়ে সুন্দর করে বানা বাঁধানো হচ্ছে, অনেক সুন্দর। তাই আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, আমাদেরকে উৎসাহ দেবেন, আমরা যেন নতুন কোনো ভিডিও নিয়ে আপনার সামনে আসতে পারি সেই আশায় ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।